আহ, আমাদের কাছে একটা ইনফরমেশন ছিল, ওসি বটতলা টিওপি শুভজিৎ, এসআই শুভজিৎ দেবের কাছে একটা ইনফরমেশন আসে যে কিছু ইয়ং ছেলে নার্কোটিক ড্রাগস বিক্রি করছে বটতলা মার্কেটে। এই খবরের ভিত্তিতে এসআই শুভজিৎ দাস, আমার থানা থেকে ইন্সপেক্টর এলডার লং সহ একটা টিম ওই জায়গাতে গিয়ে রেড করে। রেড করার পর তিনজন লোক সহ তিনজন লোক সহ একটা বাইক এবং ইয়াবা ট্যাবলেট এবং ব্রাউন সুগার, টোটাল অনুমান চোদ্দ গ্রামের মতো আমরা এটা সিজ করি। এই ভিত্তিতে আমরা একটা মামলা নিয়েছি, এনডিপিএস একটা একটা মামলা নিয়েছি, যার নাম্বার একশো এগারো অবলিক দুই হাজার পঁচিশ, under section twenty two B, twenty five, twenty nine of N D P S Act. আজকে আহ, তিনজনকে, সুমন ঘোষ যার বাড়ি গান্ধীগ্রাম, আহ, সহদেব দেবনাথ হাফানিয়া আর অঙ্কিত দেব মডার্ন ক্লাব, নাগেরজলা মডার্ন ক্লাব, তাদের তিনজনকে আজকে আমরা পুলিশ রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করছি।